আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ফ্রেশমন আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি যাইতেছি যমুনা ফিউচার পার্কে। এই যমুনা ফিউচার পার্কে যেয়ে আমাদের মেগাস্টার শাকিব খানের দরদ মুভিটা দেখতে যাইব। ইতিমধ্যে আমরা যমুনার ভিতর চলে আইছি। আমার পাশে যাকে দেখতেছেন এটা আমার ছোট ভাই হয়। ও আমাকে বলছিল যে ভাইয়া আপনি যদি দরদ মুভিটা দেখতে যান তাহলে আমাকে সাথে করে নিয়ে যাইবেন, তাই ওরে নিয়ে আইছি। ভাই যমুনার ভিতর আসলে পারে না আমার মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর ভিউ আসে, <laughs> আপনারা নিজেরাই তো দেখতে পাইতেছেন। আর দরদ মুভিটা আমি দেখতে আইছি কারণ আমাদের বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা, আর আমি একজন রিয়েলি সাকিবিয়ান, আর সাকিবিয়ান হয়ে সাকিব ভাইয়ের সিনেমা না দেখবো এটা কখনো হয়? এর আগে সাকিব ভাইয়ের তুফান সিনেমাটা দেখছিলাম, ওইটার বলগার ভিডিওটা আমি আপনাদের মাঝে দিতে পারি নাই, কারণ আমি অনেক দেরিতে সিনেমাটা দেখছিলাম। যাই হোক, এই দেখেন সাকিব ভাইয়ের দরদ সিনেমার পোস্টার নাকি ব্যানার এটা আমি শিওর জানি না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। পুরো পাঁচতলা থেকে একবারে নিচতলা পর্যন্ত টানিয়েছে। সিনেমাটা এত আগ্রহ নিয়ে দেখতে আইছি কি করতে জানেন? কারণ দরদ সিনেমার যে হিন্দি গানগুলো রিলিজ হয়েছে আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। হিন্দি গান রিলিজ হওয়ার পরে ট্রেলারটা দিয়ে দিছিল। ট্রেলার দেখার পর তো আমি তো পুরো ফিদা হয়ে গেছি যে যেই দিন সিনেমাটা রিলিজ হবে ওই দিনই আমি ফার্স্ট শো দেখবো। তাই 11:40-এ যমুনা ব্লকবাস্টারে ফার্স্ট শো ছিল, আমি যে একটা প্রথম দুইটা টিকিট কাটছি আমাদের জন্য। আর সিনেমাটা দেখার পর আমার রিয়াকশনটা কেমন হয় সেটা আপনাদেরকে জানাইবো। ভালো হলে পারে ভালো বলবো, খারাপ হইলে পারে খারাপ বলবো, সাধারণ দর্শক হিসেবে। কারণ সাকিবিয়ান হইয়া যে শুধু সাকিব ভাইয়ের প্রশংসা করব এটা কখনো হইব না। ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, তাহলেই সাকিব ভাইয়া আমাদের মাঝে ভালো ভালো সিনেমা উপহার দিবে। ইতিমধ্যে আমি রওনা দিয়ে দিছি সিনেমা হলের উদ্দেশ্যে। ওইখানে যেয়ে আমি সিনেমাটা দেখব, তারপরে আমি রিভিউটা আপনাদের মাঝে শেয়ার করব। ও তার আগে তো আমাকে টিকিট কাটা লাগবে। আমি এখন নিচেই যা টিকিট কাটবো, টিকিট কাউন্টারে যা টিকিট কেটে তারপর সিনেমা হলে সিনেমা দেখব, তারপরে আপনাদেরকে সব কিছু বলবো। আমি কিন্তু অলরেডি সিনেমাটা দেখা শেষ করে ফেলছি। এই যে এই মুহূর্তে আমি হল থেকে বের হইতেছি। আসলে এক কথাই ভাই বলতে গেলে সিনেমাটা অসাম ছিল, কিন্তু প্রথম 50 মিনিট আমি কিচ্ছুই বুঝি নাই কি হচ্ছে, গল্প কোন দিক যাইতেছে। কিন্তু 50 মিনিট পর গল্পটা এমন একটা মোড় নিল ভাই, একবারে একভাবে তাকিয়েছিলাম হলের উদ্দেশ্যে বা মুভিটা দেখার উদ্দেশ্যে। ভাই সাকিব ভাইয়া যা অ্যাক্টিং করছে বলার বাইরে ভাই। আপনারা সিনেমাটা দেখেন, একবার যদি দেখেন না, যদি আপনি সাকিব ভাইয়ের ফ্যান না হয়ে থাকেন, আমি বলতে বাধ্য হইতেছি এই সিনেমাটা দেখার পর আপনি অলরেডি সাকিব ভাইয়ের ফ্যান হয়ে যাবেন। কারণ সিনেমাটায় সাকিব ভাই যা অ্যাক্টিং দিছে বলার বাইরে। আপনারা নিজেই দেখেন, আমি কিছু ফুটেজ নিছি, যদিও বা দেওয়া ঠিক হবে না, তারপরও দিতেছি আপনাদের বিশ্বাস করানোর উদ্দেশ্যে।
আমার যত খুশি মারেন, আমার কথাটা তো শোনেন।
কি বলবি বল। বল।
আমার বউটা বাইরে একলা একলা দাঁড়ায় আছে, ওর একটু বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন না স্যার। এই যে আমার এত মারতেছেন, আমি তো চিৎকার করতে পারতেছি না। আমার চিৎকার শুনে ফাতেমা ভয় পেয়ে যাইব তো।
নাটক করার আর জায়গা পাও না তাই না? আবার ফালতু কথা। তোর বউ পাগলামি ছুটাইয়া দিব। এই, শুরু কর। বল, কেন খুন করছিলি? কিভাবে খুন করছিলি বল। মার।
বলবো বলেই তো আইছি। আগে আমার বউটার বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করেন না।
এই শালা, তখন থেকে বউ বউ করে কি প্রমাণ করছিস? কোথায় বউ তোর শালা? কোথায় বউ? কোথায় বউ?
ছিল তো, ওই যে আমার সঙ্গেই ছিল।
সঙ্গে ছিল?